আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু লাকনাও দেখাবো। দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা মিনাকারি লাকনাও এবং কাজের ফিনিশিং সব কিছু মিলে কিন্তু ড্রেসটা অসাধারণ সুন্দর এবং সুপার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার প্রাইড কটনের মধ্যে একদম ফ্রি সাইজের বডির কাপড় দেওয়া আছে, জামা এবং ওড়না পাচ্ছেন। আর এটা তো আমাদের সব থেকে হিট একটা কালেকশন। আর এটার কিন্তু ওড়নাতে সুন্দর ঝাড় করা আছে। হ্যাঁ, এবার আসছে ঝাড় করাটা, তো খুবই সুন্দর। অবশ্যই হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এইটা দেখেন খুবই সুন্দর একটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে এত সুন্দর করে হচ্ছে লাকনাও করে দেয়া আছে। এই তিনটা লাকনাও এবং গুজরাটির মধ্যে তিনটা গুজরাটি দেখাবো, খুবই সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে এরকম সুন্দর করে ডলার বসানো আছে অল ওভার ড্রেসে। এগুলো কালার যাবে না, ঠিক আছে, সুতা থেকে কালার যাবে না, বডি থেকে কালার যাবে না। এই একটা দেখেন একদম লাইট একটা ইয়েলো কালারের মধ্যে সুন্দর করে গুজরাটি করা, এটা কিন্তু প্রাইড কটনের মধ্যে। হ্যাঁ, অনেক সুন্দর কাজ, এগুলো সবগুলোই দেখানো হবে। আর এটা হচ্ছে ভয়েলের মধ্যে, জামা ভয়েল ওড়না প্রাইডের, খুবই সুন্দর একটা টু পিস কালেকশন ল্যাভেন্ডার কালারের মধ্যে। হ্যাঁ, ওড়নাটা দেখেন অনেক সুন্দর, একটা ওড়নার প্রাইসে অনেক হয়। হ্যাঁ, গুজরাটি কাজ কিন্তু অনেক কঠিন, ঠিক আছে। গুজরাটি কাজ হচ্ছে সব কাজের থেকে সব থেকে কঠিন কাজ হচ্ছে গুজরাটি সেলাই। তো এই সেলাইটা পুরোটাই সুই সুতার কাজ করা। হ্যাঁ, এরকম সুন্দর ডলার সেটিং করা আছে এবং এটা হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা, ঠিক আছে। এটা হচ্ছে পুরো বডি এভাবে হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে গলার ডিজাইন, অনেক সুন্দর, একদম আনকমন ড্রেস। যারা চাচ্ছেন এই সুন্দর ড্রেসগুলো নিয়ে ফেলবেন। এগুলোর বডি 60 পর্যন্ত করতে পারবেন। এবং এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা, সরি এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। হ্যাঁ, ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় দিয়ে কিন্তু স্লিভের জন্য এভাবে সুন্দর ডিজাইন করা আছে। এক্সট্রা কাপড় থাকবে, আপনি চাইলে ফুল স্লিভ করতে পারবেন। এগুলোতে কোনো রকম কালার যাবে না, ঠিক আছে, 100% কালার গ্যারান্টি। এবং এটার সাথে সুন্দর একটা ওড়না দেখেন, এরকম গুজরাটির একটা সুন্দর চওড়া পাড়ের একটা ওড়না পেয়ে যাবেন, এরকম রাউন্ড করে কাজ করা। হ্যাঁ, একটু আড়াই হাত বহরের পুরো 5 হাত করে হচ্ছে ওড়নার কাজটা পাচ্ছেন। তো পুরো ওড়নার মধ্যে এরকম সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা পাচ্ছেন। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এখান থেকে একটা সালোয়ার কিন্তু অনায়াসে ম্যাচিং হয়ে যায়। এখানে অনেকগুলো কালার আছে, আপনি সুতার কালারের সাথে ম্যাচিং করে পরতে পারেন, অথবা হচ্ছে বডির কালারের সাথে বা ওড়নার কালারের সাথে। অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা ড্রেস। এটা পরার পরে আপনার যে প্রাইসে ড্রেস কিনছেন তার 3 ডাবল দাম হয়ে যাবে। হ্যাঁ, সো আমাদের প্রতিটা ড্রেস অনেক রিজনেবলে থাকে, ড্রেস কিন্তু স্টক থেকে প্রায় শেষ হয়ে যাচ্ছে। সো দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। শুধুমাত্র যারা ঢাকার বাইরে আছেন ডেলিভারি চার্জটা বিকাশ করবেন 150 টাকা, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। সো এটাও কিন্তু হচ্ছে আপনার ব্রাইট কটনের মধ্যে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, অল ওভার ড্রেসে কাজ করা, ঠিক আছে। এটা ব্রাইট কটনের মধ্যে অল ওভার ড্রেসে এভাবে সুন্দর করে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা, একদম সুপার রিজনেবলে পেয়ে যাবেন। ফার্স্ট ইনবক্স করতে হবে। এখানে কালারগুলো কিন্তু অনেক সুন্দর দেখেন, এখানে হচ্ছে অরেঞ্জ, কফি, ইয়েলো, তিনটা কালার কম্বিনেশন, একটা স্ট্যান্ডার্ড একটা কালার। আর এই হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে। ব্যাক সাইডে এরকম বরফি করে একটা কাজ পাচ্ছেন। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা। আর প্রাইড কটন অবশ্যই পাতলা হবে, সেমিস তো পরতেই হবে, ঠিক আছে। প্রাইড কটনটা পাতলা হবে, বাট আপনাকে সেমিস পরতে হবে। আচ্ছা, এখানে একটি স্পট দেখতে পাচ্ছি, যদি কেউ নেন কমিয়ে দিব। এটা অবশ্য ফিল্ডে পাঠানো দরকার, কারণ ইদানিং আমাদের অনেক রিজেক্ট কমে গেছে, তারপরও হচ্ছে এগুলো হাতের কাজ তো অনেক দিন সময় লাগে। এই হচ্ছে আঁচলটা, হ্যাঁ, এই হচ্ছে পুরো ওড়নার মধ্যে কাজ। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলেন। আচ্ছা, এটা হচ্ছে দেখেন হোয়াইটের মধ্যে, আমরা আমাদের চোখে যতক্ষণ বাদে আমরা চেক করে ড্রেস দিই, তারপরও দুই একটা চোখের আড়ালে চলে যেতে পারে, সবার চোখ একরকম না। মন থেকে বিশ্বাস করে হচ্ছে আপনারা অর্ডার করবেন এবং আশা করি হচ্ছে আপুর প্রতি বিশ্বাস রাখবেন যে আমি যেটা বলবো যে এই প্রাইড কটন পাতলা হয়, পাতলা কাপড় ছাড়া কি কাজ হয়, হাতের কাজ হয়, এত সুন্দর কাজ। এটা যদি মোটা কাপড়ে হতো এটা ভালো লাগতো বলেন? আপনাকে একটা পাতলা সেমিস পরতে হবে নিচে, হ্যাঁ। আর এটা হচ্ছে প্রাইড কটন, যারা পরে তারা চিনে। এটা নিচ থেকে কিন্তু কেটে শর্ট করতে পারবেন, লম্বা 48, বডি ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজের আছে, যারা একটু ফ্রি সাইজ পছন্দ করেন তারা নিতে পারে। এটা হচ্ছে স্লিভস, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। সো প্রাইড সবসময় পাতলা হয়, কিন্তু ছিঁড়ে যাওয়ার মতো কাপড় না। এগুলো সারা বাংলাদেশে যত আপনার হাতের কাজের ড্রেসের পেজ বলেন, কোম্পানি বলেন বা ফিল্ড আছে, সবাই হচ্ছে প্রাইড কটনে কাজ করায়, ভয়েলে কাজ করায়, বেক্সি ভয়েলে কাজ করায়, এগুলো সবই পাতলা। পাতলা ছাড়া কি ভারী কাজ হয় বলেন? এগুলো তো মেশিনের কাজ না, পুরোটা একটা ওড়না দেখেন কি গর্জিয়াস। এই ওড়নাটা আপনি যে কোনো একটা ওয়ান পিসের সাথে ক্যারি করতে পারবেন। হ্যাঁ, ওড়নাটার প্রাইসই আছে কমপক্ষে 1850 টাকা। এটা আমার আসলে বলা জাস্ট। হ্যাঁ, আপনি একটা সিঙ্গেল ওড়না কিনতে যান এরকম পুরোটাই আপনার এই শুধু ওড়নাটাই নিবে 1850 টাকা। এগুলো যারা অভিজ্ঞতা আছে তারা অবশ্যই জানে। সো এই ওড়নাটা যে মানে এত সুন্দর ফিনিশিং কাজ করে দেয়া আছে। হ্যাঁ, তো ফিনিশিং কাজ, তারপর হচ্ছে সুতার কালার গ্যারান্টি, কিন্তু ফ্রেশ প্রোডাক্ট পাচ্ছেন। একটা কাজ উঠতে এই গুজরাটি কাজ আরও সময় লাগে, তো চিন্তা করেন আপনার কাপড়টা ফ্রেশ রাখা কতটা রিস্ক, কতটা মানে ইয়া হচ্ছে করে কাজগুলো করতে হয়। আচ্ছা, এই হচ্ছে দেখেন সুন্দর একটা লাকনাও পিঙ্ক কালারের মধ্যে, জাস্ট অসাধারণ সুন্দর এই লাকনাওটা দেখেন কি যে সুন্দর। এগুলো যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই কালারটা না আর একটু ইয়া হবে, মানে ক্যামেরাতে সাদা লাগতেছে একটু, আর একটু ডার্ক হবে, এর থেকে এক শেড ডার্ক হবে। হ্যাঁ, এটা কিন্তু আমার মনে হচ্ছে ক্যামেরাতে একটু সাদা লাগতেছে। এটা হচ্ছে এরকম গোলাপি কালার, হ্যাঁ, যেটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। সো এই হচ্ছে পুরো ড্রেসের মধ্যে এভাবে লাকনাও করে দেয়া আছে। অবশ্যই 100% শিওর হয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কনফার্ম করতে পারেন, অথবা হচ্ছে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা আপনার ডেসক্রিপশনে দেওয়া আছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দেবেন এবং সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে হলে যে পেজ থেকে দেখছেন ওই পেজের মধ্যে মেসেঞ্জার অপশনে গিয়ে আপনি হচ্ছে ড্রেসের স্ক্রিনশটটা দিবেন, ঠিক আছে। এই ড্রেসটা কিন্তু শর্ট করতে পারবেন, লম্বা আছে 48, বডি ফ্রি সাইজ, খুবই সুন্দর। এই ড্রেস যারা হাতে পাবেন খুশি হয়ে যাবেন, এত সুন্দর, এত পরিমাণে কাপড় দেওয়া আছে। এবং ওড়নাটা দেখেন পুরো 2.5 হাত বহরের 5 হাতের একটা ওড়না পাচ্ছেন। এই হচ্ছে মানে অল ওভার ওড়নাটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা, হ্যাঁ, সুন্দর ভেতরে একটা মিনাকারি কাজ করা আছে এবং ছিটা ছিটা ডলার সেটিং করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা মানে হাইলাইট করতেছে, অনেক ডলার না বাট ছিটা ছিটা ডলারে না একটা সুন্দর একটা গ্লেজ দিচ্ছে ড্রেসে, এবং মিনাকারিগুলোর জন্য আরও সুন্দর লাগতেছে। এটা সামনাসামনি না বেশি সুন্দর, এটা ক্যামেরার থেকে আরও সুন্দর সামনাসামনি। হ্যাঁ, যে পাইছেন সে বুঝছেন, অনেক সুন্দর সামনাসামনি। এই যে কালারটা এক্সাক্ট এরকম একটা সুন্দর একটা পিঙ্ক কালার, হ্যাঁ, কালারটা ক্যামেরাতে মনে হচ্ছে সাদা আসতেছে। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি একটা সুন্দর ফিরোজা কালারের মধ্যে মাল্টি কালারের মিনাকারি সুন্দর একটা লাকনাও দেখেন, দেখেন খুবই সুন্দর এটা। আমাদের প্রতিটা ড্রেস প্রচুর রিজনেবলে আমরা দিচ্ছি। যারা রেগুলার কেনাকাটা করেন, যারা নতুন তারা আসলে হাতের কাজের ড্রেস সম্পর্কে অনেক কিছুই জানেন না, এবং যারা কিনেন রেগুলার 5টা পেজ থেকে কিনেন তারা অবশ্যই জানেন। এবং আমাদের তুলনামূলক হচ্ছে আমাদের ড্রেসগুলো সুপার রিজনেবলে থাকে দেখে অনেক মানে স্টক আনার পরও কিন্তু স্টক শেষ হয়ে যায়। সো এই হচ্ছে স্লিভের পোর্শনটা, জাস্ট অসাধারণ এই কাজটা, এত সুন্দর এই ড্রেসটা আপনি হাতে পেলে বুঝবেন। এটাও কিন্তু প্রাইড কটনের মধ্যে কোনো রকম কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। এবং পুরো ড্রেসে সামনাসামনি দেখেন যখন আনা হয় কালারটা এক্স্যাক্ট আসে। এরকম রাখার পর আমার ক্যামেরা কিন্তু অনেক রেগুলেশন, অনেক ইয়া দেয়া না। এই যে দেখেন যখন কাছে আনতেছি এক্স্যাক্ট কালারটা শো করতেছে, যখন চলে যাচ্ছে মনে হচ্ছে হালকা হালকা লাগতেছে, বাট ড্রেসগুলো হাতে পাওয়ার পরে আরও সুন্দর লাগবে। হ্যাঁ, মানে জেনুইন সামনাসামনি বেশি সুন্দর এটা। তো এই হচ্ছে ওড়নাটা দেখেন দুই পারে সুন্দর করে কাজ করা এবং ভেতরে এরকম ফ্লাওয়ার মোটিভে কাজ করা, খুবই সুন্দর এই ড্রেসটা। মানে লাখনৌর মধ্যে এই নতুন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, যে পাবেন সে খুশি হয়ে যাবেন। মানে কাজের ফিনিশিংটা একদম সুন্দর ফুটছে। এই যে দেখেন এখানে শেড শেড করে এত সুন্দর করে করে কাজ করা, আমি কেমন করে দেখাই আপনাদের, যে হাতে পাবেন সে বুঝবেন যে ড্রেসটা কতটা নাইস একটা ড্রেস, মানে কাজের ইয়াটাই অন্যরকম। এটার পিছনে প্রচুর খাটনি গেছে এই ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। যার ভালো লাগবে স্ক্রিনশট এবং ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে। মাল্টি কালারের লাখনাও, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এই ব্যাক সাইডের এই ফ্লাওয়ারগুলো মনে হচ্ছে কি একদম ফুটে আছে, আমি দূর থেকে দেখছিলাম, খুব সুন্দর করে মানে ফিনিশিং কাজ করা। আমাদের অনেকে পুরো জিজ্ঞেস করেন যে আমাদের কাজগুলো উঠে থাকবে কিনা, একদম পেটানো বসানো কাজ আমাদের, হ্যাঁ এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তো এই হচ্ছে আর একটা লাখনাও দেখেন পিঙ্কের মধ্যে, এটা কিন্তু এর আগে দেখছেন হয়তো ওড়নাটা একটু ডিফারেন্স হবে, হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি দেখেন। এই হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা। এই ড্রেসের কালারগুলো সামনাসামনি আর একটু ডিপ হবে, হ্যাঁ আর একটু ডিপ হবে। এটা ক্যামেরাতে একটু লাইট লাগছে। এটা সুন্দর একটা লাখনাও, এই লাখনাওটা যে পাবেন সে খুশি হয়ে যাবেন, এটা কাজের ফিনিশিং অনেক সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, এটা হচ্ছে ব্যাক সাইড, প্লাস হচ্ছে এখানে সুন্দর করে স্লিভের পোষণ দেওয়া আছে, দুইটা স্লিভ, এটাও প্রাইড কটন। এগুলো খুবই আনকমন, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই হচ্ছে দেখেন ওড়নায় এরকম ঝাড় করা আছে, হ্যাঁ এই যে সুন্দর ঝাড় করা, জাস্ট অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। দেখেন কি সুন্দর ঝাড়, এরকম হচ্ছে ওড়নাতে ঝাড় করা থাকবে, পুরো আড়াই হাত বহরের 5 হাতে একটা ওড়নাতে এরকম সুন্দর কাভার করে কাজ করা, হ্যাঁ এবং ভেতরে এরকম সুন্দর ছিটা ছিটা প্লাস ডলার বসানো আছে, এবং ডলারের সেটিংগুলো জাস্ট দেখেন খুব সুন্দর। তো এই হচ্ছে পুরো ড্রেসের মধ্যে, এই হচ্ছে আঁচলে আবার এরকম একটা কর্নার থেকে একটা ঝাড় যাবে, হ্যাঁ। সো এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। আর এত সুন্দর ড্রেস মিস করলে মিস হয়ে যাবে, মানে এই ড্রেসটার এত সুন্দর ফিনিশিং আসছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।